একটি কণ্ঠ থেমে গেলে শুধু একজন মানুষই হারিয়ে যান না, হারিয়ে যায় একটি সময়, একটি ভাষা, একটি অনুভবের জগৎ। সুকুমার বড়ুয়ার প্রয়াণ তেমনই এক নিঃশব্দ শূন্যতা তৈরি করেছে বাংলা সাহিত্যে, বিশেষ করে শিশু সাহিত্যের ভুবনে, যে শূন্যতা কখনোই পূরণ হওয়ার নয়। তিনি ছিলেন একজন সাহিত্যিক, যার লেখা শিশুদের জন্য হলেও তার গভীরতা ছুঁয়ে যেত প্রাপ্তবয়স্ক মনকেও। হাসির ভেতর দিয়ে যিনি কষ্ট দেখাতেন, সরল শব্দে যিনি জটিল সমাজকে তুলে ধরতেন, সেই সুকুমার বড়ুয়া চলে যাওয়ায় বাংলা সাহিত্য হারালো এক অনন্য সংবেদনশীল শিল্পীকে। আজ তার মহাপ্রয়াণে বাংলা সাহিত্য যেন হঠাৎ করেই অভিভাবকহীন হয়ে পড়েছে। যিনি শিশুদের ভাষাকে সম্মান দিয়েছেন, তাদের চোখ দিয়ে পৃথিবী দেখেছেন, তাদের হাসি কান্নাকে সাহিত্যিক মর্যাদা দিয়েছেন, তার মতো আর কাউকে পাওয়া সহজ নয়, বরং হয়তো পাওয়া যাবে না কখনোই। সুকুমার বড়ুয়া ছিলেন না কোনো প্রাতিষ্ঠানিক সুবিধাপ্রাপ্ত মানুষ, কিন্তু তার ভেতরের মানবিক বোধ, জীবন ঘনিষ্ঠ অভিজ্ঞতা আর অসাধারণ সংবেদনশীলতা তাকে নিয়ে গিয়েছিল বাংলা সাহিত্যের শীর্ষে। তিনি প্রমাণ করে গেছেন, শিক্ষার ডিগ্রি নয়, মানুষের জীবনভূতি একজন সাহিত্যিককে বড় করে তোলে। তার লেখার জগৎ ছিল নিরাপদ আশ্রয়ের মতো, সেখানে ছিল না হিংসা, ছিল না কৃত্রিম জাঁকজমক, ছিল মানুষের দৈনন্দিন জীবন, ছিল হাসির আড়ালে জমে থাকা দীর্ঘশ্বাস, ছিল সমাজের নীরব আর্তনাদ। সেই জগৎ আজ নিঃশব্দ। বাংলা সাহিত্য অনেক বড় লেখক হারিয়েছে, কিন্তু সুকুমার বড়ুয়ার ক্ষতি আলাদা করে অনুভূত হয়, কারণ তিনি ছিলেন শিশুদের লেখক হয়েও সকল বয়সের মানুষের। তার অনুপস্থিতি মানে শুধু একজন লেখকের চলে যাওয়া নয়, বরং একটি প্রজন্মের মানসিক অভিভাবক হারিয়ে যাওয়া।
ছড়া সম্রাট সুকুমার বড়ুয়া আমাদের চট্টগ্রামের গর্ব। আমার সবচেয়ে বেশি ভালো লাগছে সুকুমার বড়ুয়ার লেখা আমাদের পাঠ্য বইয়ে এক প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রায় সব বইতে সুকুমার বড়ুয়ার ছড়া আসছে, যে যেগুলো বাচ্চাদের, আমাদের শিশুদের আনন্দ দেবে। সুকুমার বড়ুয়া বেঁচে থাকবে শিশুদের মধ্যে।
খুবই কষ্ট পাচ্ছি মনে হয়, আমাদের গ্রামে আর এরকম হবে না।
আজ থেকে বাংলা সাহিত্য পথ চলবে ঠিকই, বই ছাপা হবে, লেখা হবে, কিন্তু যে মমত্ববোধ, যে সহজ মানবিকতা, যে হাসির ভেতর লুকানো গভীর জীবনবোধ সুকুমার বড়ুয়া রেখে গেছেন, তার অভাব দীর্ঘদিন অনুভূত হবে।
ওনার যে লেখা, উনি যে একটা ছড়াকার, ছড়ার মানে কিংবদন্তি হয়ে হ্যাঁ আমাদের মাঝে অবস্থান করেছিলেন এতদিন। তিনি, ওনাকে বলা হয় ছড়ার জাদুকর, অনেকে বলেন যে ছড়া ছড়া সম্রাট। হ্যাঁ, সেটা এমনিতে আসেনি। ওনার ছড়ার যে মাধুর্যতা, ছড়ার যে মানে দেশ মানুষ কালের বিবর্তনে ওনার যে লেখাগুলো, হ্যাঁ, সেটাকে ছাপিয়ে তিনি সবার মনে আসন গ্রহণ করেছেন।
আমরা আজ এসেছি এখানে একজন সম্রাটকে বিদায় জানাতে। উনি ছড়া লিখে এই ছড়া সাম্রাজ্যের রাজাই হতে চেয়েছিলেন, অর্থবিত্ত কিছুই চাননি এবং এটা ওনার জীবনে অর্জনও হয়নি, কারণ উনি ওই পথে হাঁটেননি। উনি যেখানে সম্রাট হয়েছিলেন, রাজা হইতে চেয়েছিলেন, ওখানে উনি সম্রাট হয়ে গেছেন।
তিনি নেই এই বাস্তবতা মেনে নেওয়া কঠিন, কারণ কিছু মানুষ চলে গেলে শূন্যতা তৈরি হয় না, তারা চলে গেলে একটি যুগ নীরবে বিদায় নেয়। Tafhim Alamgir, C T G Post, Chattogram.